এই লোকটারে দেখছেন? এলো মানিকগঞ্জের গরুর ব্যাপারী, ওই শ্যামপুর হাটে আইছে, বুঝছেন? বাজান খুব ভালো মানুষ। এর ওই যে একটা গরু, ওই যে গরুটা দেখাই আমি আপনাকে, ওই যে বড় গরুটা দেখেন, ওই যে বড় গরুটা, এই বড় গরুটা 2 লাখ 10 কইছি, বুঝছেন? ওখানে বাজানে তো রাজি হয় না। বাজান, 2 লাখ 10 দিয়ে দেই আপনারে। হ্যাঁ, কন, কন বাজান, এই যে আপনারা তো মনে করেন বিশ্ববাসী দেখতাছে, বিশ্ববাসী দেখতাছে, 2 লাখ 10 আপনারা দিয়ে দিই, কন। হ্যাঁ, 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 ও মা, ও দুলা ভাই, ওই দুলা ভাই, ওই দুলা ভাই, শরমায় দেখি। ও বাজান, 2 লাখ 10 দিয়ে দিই। হ্যাঁ?
2.5 লক্ষ দাম হইতেছে।
2.5 লাখ?
দাম হইতেছে।
2.5 লাখ টাকা বলে ওই গরুর দাম হইতাছে। অহনে কইতাছে 2 লাখ 10 দিয়ে দিই বাজান। আপনি একটু দেখেন, ভিডিওতে দেখেন।
দেখছি।
দেখেন, ভালো করে দেখেন। এই যে, এই দেখেন, আমার মানিকগঞ্জের যারা আছেন মানিকগঞ্জের, হ্যাঁ, এরা এই যে দেখালন, এই যে আমার ঢাকা শহর আইছে, শ্যামপুরে, শ্যামপুরের হাটে বাজান আইছে। আপনার নাম কি?
রাসেল।
রাসেল, রাসেল ব্যাপারী, বুঝছেন? আজকের থেকে আপনার নাম হইলো রাসেল চৌধুরী, ঠিক আছে? এরে শ্যামপুরের নাম দিয়ে দিলাম রাসেল চৌধুরী। মানিকগঞ্জের যারা আছেন, আমার ভাইরা, ফেসবুকের বন্ধুরা যারা আছেন, ইনস্টাগ্রামের, হোয়াটসঅ্যাপের, সবাই এরে রাসেল চৌধুরী কইবেন আমার ভাইরে, বুঝছেন? বাজান রে, এখন রাসেল চৌধুরী 2 লাখ 10 দিমু? হ্যাঁ? তাহলে কন আপনি, কন?
নগদে হাসিল পেমেন্ট করার সুযোগ। তাই আর দেরি নয়।
হ্যাঁ?
চলে আসুন।
শরম পাইছে, বুঝছেন, ভিডিওতে। ভালো থাকবেন।
সর্ববৃহৎ গরু ছাগল।